দাদা, দুটো হরলিক্স দিন তো।
এই নিন 400 টাকা। 500 টাকার নোট। এই নিন 100 টাকা।
আচ্ছা দাদা, একটা মশাল তেল দিন তো 1 লিটারের।
এই নিন 200 টাকা হয়েছে।
এই নিন।
আর বাকি টাকা দিন।
বাকি টাকা? দাদা, আপনার সব মিলিয়ে কত টাকা হয়েছে?
সব মিলিয়ে হয়েছে 600 টাকা।
আপনার হাতে কত আছে?
600 টাকা।
কি দাদা, এই সামান্য হিসেবটুকু করতে পারছেন না?
কি হয়েছে?
কি হয়েছে আমি কিছু জানি না। না, এরকম রিলস আমি 10 বার দেখেছি। তুমি এই চাদরটা আমার মুখে এইভাবে ঢাকা দেবে, তারপর তোমার বয়ফ্রেন্ডকে বলবে এখান থেকে চলে যেতে, তারপর সে চলে যাবে, তাই তো? আমি কি গাধা নাকি?
আরে কোথায় বয়ফ্রেন্ড কোথায় কি, তুমি না এই ঘরটা খুঁজে দেখো।
হ্যাঁ, খুঁজে তো দেখতেই হবে।
আর কিছু করার নেই সোনা, বাবা জোর করে আমাকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিয়েছে।
চলো তাহলে আমরা পালিয়ে যাই।
আমি আমার বাবার সম্মান নষ্ট করতে পারবো না।
তাহলে কি করতে চাও তুমি?
সব সম্পর্ক পূর্ণতা পায় না শিবু, তুমি আমায় ভুলে যাও। শিবু,
কি হয়েছে?
তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে?
তুমি কিছু চাইবে আমি দেবো না, এটা কোনোদিন হতে পারে? বলো না তোমার কি চাই।
বলছি তোমার তো প্যান্ডেলের ব্যবসা, আমার বিয়ের প্যান্ডেলটা ফ্রিতে করে দেবে?
কি মেয়েরা, প্রথমে প্রেম করার সময় আমার 2-2.5 লাখ টাকা তুই ঝেড়ে দিলি, এখন অন্য জায়গায় বিয়ে করছিস, আর সেই প্যান্ডেল কথাটা আমি তো দেবো।
দাও না, আমার বাবার কিছু টাকা তো বেঁচে যাবে, দাও না প্লিজ।
বাবা।
মনে হয় আমার বয়ফ্রেন্ড চলে এসেছে।
এই কি করবো আমি এখন?
দাও দাও দাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ও বাবারে, খুব বাজে পেয়েছে। এক মিনিট এক মিনিট, এটা তো আমার বাড়ি, আমি তোর বর। তবে রে সালা। আরে এই মধু, তোরা দুজনে এখানে নাচ করছিস? কালকে তোরা শুটিং করতে আসলি না কেন?
আরে কালকে বরের সাথে সুইজারল্যান্ড গেছিলাম।
সুইজারল্যান্ডে গিয়েছিলিস তুই? কখন?
আরে স্বপ্নে গেছিলাম।
তার জোনাকি, তুই আসিসনি কেন কাল?
আরে আমি তো ওকে স্বপ্নে এয়ারপোর্টে ছাড়তে গিয়েছিলাম।
Women.
আচ্ছা কিরণ, তুই তো ইংলিশ মিডিয়ামে পড়েছিস।
হ্যাঁ, তা নয় তো আবার কি?
তাহলে আমি একটা ইংরেজি বলছি, তুই তার বাংলা মানে বলতো।
হ্যাঁ বল।
আচ্ছা বলতো, I will tell you later এর বাংলা কি?
আমি তোকে পরে বলবো।
এই পরে বলবি কেন, এক্ষুনি বল।
আমার বউ এখন যা করছে।
বাবা গো, কি কোমর যন্ত্রণা হচ্ছে।
কি হয়েছে?
আসলে বয়স বাড়ছে তো, তাই কোমরটা খুব যন্ত্রণা হচ্ছে, একটু টিপে দেবে?
ও তুমি এক কাজ করো, তুমি ঘরে গিয়ে ঘটি গরম করো, আমি তোমাকে কচু পোড়া শাক দিয়ে দিচ্ছি। যা।